ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটা বর্ণনা করেছেন রসুলের বিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমরা বসা ছিলাম সাহাবায়ে কেরাম। হুজুর বললেন, ইয়াতলুউ আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও সাহাবীরা, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন ঘটবে। বর্ণনাকারী সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ রাসূল যখন বললেন আমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির প্রবেশ ঘটবে, অধিক আগ্রহে থাকলাম কোন সেই ব্যক্তি জান্নাতি ব্যক্তি। অবাক হয়ে গেলাম, মনে মনে ধারণা করেছিলাম না জানি কোন বিখ্যাত ব্যক্তি আমাদের মাঝে আগমন করেন, কিন্তু তাকিয়ে দেখি ইযতালা আলাইনা রাজুলুম মিনাল আনসার তানতিফু লিহিয়াতুহু বিউদুইহি কদ আল্লাকা নাআলাইহি বিয়াদিহি শিমাল। দেখলাম একেবারে অখ্যাত একজন আনসারী সাহাবী আমাদের মাঝে প্রবেশ করলেন, ওযু করে এসেছেন, ওযুতে দাড়িটা ভিজে আছে, আর কদ আল্লাকা নাআলাইহি বিয়াদিহি শিমাল, বাম হাত দিয়া জুতাটা ধরে দাঁড়িয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মৌলিক কথা সবসময় মনে রাখবেন, দুনিয়াতে বড় বিখ্যাত আলেম হওয়া মানে আল্লাহর কাছে মাকবুল হয়ে যাওয়া নয়, ফেসবুকে ভাইরাল হয়ে যাওয়া মানে বড় আলেম নয়, একজনের মাহফিলে লক্ষ মানুষ জমা হওয়া মানে আল্লাহর কাছে মাকবুল হয়ে যাওয়া নয়। কারণ এই পৃথিবীর বর্তমান নেচার এমন হয়েছে, চুরি করে ভাইরাল হয়ে গেলেও সে সেলিব্রিটি হয়ে যায়। কথা ঠিক না ঠিক জোরে বলেন। যে সমস্ত দেখবেন, যে সমস্ত আলোচকরা বক্তারা ওয়াজের প্যান্ডেলে বসে ভুল ফতোয়া দেয়, উল্টাপাল্টা বক্তব্য দেয়, মানুষদেরকে বিভ্রান্ত করে, জুতা স্যান্ডেল নিয়ে যাদের বিরুদ্ধে মিছিল হয়, তারাই সমাজের মধ্যে বেশি ভাইরাল হয়ে যায়। অসংখ্য লোক হয়, বলতে শুরু করে ইনি তো বিরাট বড় আল্লামা হয়ে গেছে। পৃথিবীতে মাশহুর হলেই আল্লাহর কাছে মাকবুল হয় না। এই পৃথিবীতে অসংখ্য মাকবুল ব্যক্তি আছেন যারা দুনিয়াতে মাশহুর থাকে না। এই জন্য হাদিস শরীফে এসেছে, পৃথিবীতে অসংখ্য অখ্যাত ব্যক্তি আছেন যারা আসমানে ফেরেশতাদের কাছে বিখ্যাত। সুবহানাল্লাহ বলবেন না? আবার আসমানে অখ্যাত, পৃথিবীতে বিখ্যাত, এরকম লোকও আছে, অভাব নাই। সুতরাং ভাইরা আমার, আল্লাহ রসুল যখন বললেন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন, একেবারে অখ্যাত একজন আনসারী সাহাবী প্রবেশ করলেন, একেবারে সাদা মাটা জিন্দেগি, বাম হাতে জুতা ধরে দাঁড়িয়ে আছে মসজিদের ভেতরে।
হযরত আনাস ইবনে মালিক বলেন, তাকে আমরা দেখলাম আর অবাক হলাম। পরের দিন আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বাক্য উচ্চারণ করলেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আনাস ইবনে মালিক বলেন, আমরা অতি আগ্রহে থাকলাম কোন ব্যক্তি প্রবেশ করে জান্নাতি ব্যক্তি। অবাক বিস্ময় হলাম, গতকাল নবীজি জান্নাতি ব্যক্তি বলার পরে যেই লোকটা প্রবেশ করেছে, আজকে তাকিয়ে দেখি আমরা সেই লোকটাই প্রবেশ করেছে। এবার তৃতীয় দিন আবার মজলিসে বসে আছি হুজুরের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, শোনো, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আনাস ইবনে মালিক বলেন, আমরা অধীর আগ্রহে থাকলাম কোন ব্যক্তি জান্নাতি একটু দেখে নিতে চাই। দেখি আমরা বিগত 2 দিন জান্নাতি বলার পরে যেই লোকটা প্রবেশ করেছে, তৃতীয় দিন ওই একই আনসারী সাহাবী প্রবেশ করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একেবারে অখ্যাত একজন ব্যক্তি এত বড় সার্টিফিকেট পেয়েছেন, জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আর এই সার্টিফিকেট তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ দেন নাই, দিয়েছেন নবীজুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা বলেন, আল্লাহ রাসূল যা বলেন তার মধ্যে কি ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? আর যদি বলেন আছে। আনাস ইবনে মালিক বলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীর ব্যাপারে তিন তিন দিন নবীজি জান্নাতি বলে ঘোষণা করেছেন, লোভ সামলাতে পারলেন না। তার মধ্যে এমন কোন আমল আছে যেটা আমাদের মধ্যে নাই, একটু জানা দরকার। এখন এটা জানবেন কি করে? কোন ব্যক্তির সাথে যদি আপনি না থাকেন, না সময় কাটান, না সময় দেন, ব্যক্তির আমল জানা যায় না। এই জন্য তিনি কৌশল অবলম্বন করে বললেন, ও আনসারী সাহাবী ভাই, বাড়িতে আমার বাবার সাথে একটুখানি মনোমালিন্যতা হয়েছে, ঝগড়া হয়েছে, আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি 3 দিন আমি বাড়ি ফিরে যাব না। তো 3 দিন তো আমার থাকার জায়গা নাই, আমি যদি তোমার সাথে একটু থাকতে চাই কি থাকার সুযোগ দেবে? আনসারী সাহাবী বললেন, কোনো অসুবিধা নেই, চলুন আপনি আমার সাথে। 3 দিন 3 রাত তিনি তার সাথে সময় কাটালেন। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি অবাক হয়ে গেলাম, তার মাঝে বিশেষ কোনো আমল দেখলাম না। আমরাও নামাজ পড়ি, তিনিও নামাজ পড়েন, হালাল রুজি রোজগার করেন, আমরাও এটা করি। অস্বাভাবিক বিশেষ কোনো আমল আমরা দেখতে পাইনি। আমি তৃতীয় দিন আমি আমার মুখ ভেঙে বলেই ফেললাম, তাকে জড়তা ভেঙে বলেই ফেললাম যে ভাই, আসলে আমার বাবার সাথে ঝগড়াও হয় না, বিবাদও হয় নাই, একটা কৌশল অবলম্বন করে তোমার সাথে 3 দিন 3 রাত সময় কাটিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে 3 দিন জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। জোরে কোন জানতে চেয়েছিলাম, বুঝতে চেয়েছিলাম তোমার বিশেষ আমল কি? সাহাবী বলেন, শোনো, আমার মধ্যে বিশেষ কোনো আমল নাই, তবে একটা আমল সব সময় করে, সেটা হচ্ছে লা আজিদু ফি নাফসি লি আহাদিন মিনাল মুসলিমিনা গিশান, আমার অন্তরে পৃথিবীর কোন মুসলমানদের প্রতি আমি হিংসা বিদ্বেষ রাখি না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, ওয়ালা আহসুদু আলা খাইরিন আতাহুল্লাহু ইয়াহু, যে কল্যাণ আল্লাহ পাক আমার কোন ভাইকে দান করেছেন ওই কল্যাণ নিয়ে আমি কাউকে হিংসাও করি না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ পাক যাকে খুশি তাকে দান করেছেন। কাউকে আল্লাহ আলেম বানিয়েছেন, বড় বক্তা বানিয়েছেন, সুন্দর কণ্ঠ দান করেছেন, কাউকে আল্লাহ তাআলা শিল্পপতি বানিয়েছেন, কোটিপতি বানিয়েছেন, কবি সাহিত্যিক বানিয়েছেন, রাজনীতিবিদ বানিয়েছেন, বুদ্ধিজীবী বানিয়েছেন, সচ্ছল বানিয়েছেন, জ্ঞানী বানিয়েছেন। সব কিছু দেওয়ার একমাত্র মালিককে? জোর আওয়াজে বলুন না, মালিককে? আল্লাহর কসম করে বলি, কুফরি বিশ্বাস অন্তরে রাখবেন না। এমন বক্তব্য বলতে শুনেছি যে আমার মধ্যে দারিদ্রতা ছিল, কিন্তু দয়াল বাবার সান্নিধ্যে যাওয়ার পর থেকে আমি ধনী হওয়া শুরু করেছি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সব দেওয়ার মালিক কে? ভাইরা আমার, আমার পয়েন্টটা এখানে। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটাই হচ্ছে সেই গুণ যে গুণটা আমরা ধারণ করতে পারি না। এটা বড় কঠিন আমল, যে কারো প্রতি কোনো রাগ গুসা অন্তরের মধ্যে না রেখে ক্ষমা করে দেওয়া আর কাউকে হিংসা না করা, এত বড় মাপের আমল এটা। এই আমলটা যেই ব্যক্তি করবে সেই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দিবেন। ভাইরা আমার, অন্তরে হিংসা লালন করা হালাল না হারাম? আরো যদি বলুন, বিদ্বেষ পোষণ করা হালাল না হারাম? অথচ আমরা এক একজনে হিংসার খনি হয়ে বসে আছি, হিংসার ডিপু হয়ে বসে আছি। কথা ঠিক না ব্যাঠিক যদি বলেন? এই কয়েকদিন আগে এক আলেম কোন এক মঞ্চে দাঁড়িয়ে বলল, বিগত 16 বছরে দরসে নিজামীর যে সমস্ত ইমাম সাহেবরা মসজিদে আছে তাদেরকে ঘা ধাক্কা দিয়া মসজিদ থেকে বের করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। মানুষ এত হিংসা অন্তরে লালন করেন কি করে? অথচ ইনসাফের দৃষ্টিতে যদি আপনি কথাবার্তা বলেন, বিগত স্বৈরাচারের আমলে দরসে নিজামীর আলেমরাই সবচেয়ে বেশি মাজলুম হয়েছে এই মাটিতে। আর সেটা হয়েছে একমাত্র কোরআনের কারণে, একমাত্র ইসলামের কারণে, একমাত্র দ্বীনের কারণে। কথা ঠিক না ঠিক যদি বলুন? সুতরাং হিংসাত্মক বক্তব্য দিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করা যাবে না। হিংসা ছেড়ে দিতে হবে, উসুল গ্রহণ করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসুল গ্রহণ করতে হবে।
লক্ষ্য করে তাকিয়ে দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ার দিয়ে জোর জবরদস্তি করে মানুষের হৃদয়ে জায়গা করেন নাই, স্থান করেন নাই। আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে ক্ষমতা দিয়ে, লাঠিয়াল বাহিনী দিয়ে মানুষের দিলের মধ্যে জায়গা করে নিতে চান। মনে রাখবেন, লাঠিয়াল বাহিনী দিয়ে জমি দখল করা যায়, হল দখল করা যায়, লাঠিয়াল বাহিনী দিয়ে জায়গা জমি দখল করা যায়, কিন্তু জোর জবরদস্তি করে মানুষের কলিজার মধ্যে জায়গা করা যায় না। মানুষের কলিজার মধ্যে জায়গা নেওয়া যায় আদর্শ দিয়ে, ঠিক না ঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধরে আনা হলো বনু হানিফা গোত্র প্রধান সুমামা ইবনে উসালকে। এই সুমামা ইবনে উসাল হচ্ছে কুরাইশদের সাথে ব্যবসায়িক চুক্তিতে আবদ্ধ ছিল। বনু হানিফ গোত্র প্রধান, এই বনু হানিফা এলাকা দিয়ে শাম এবং সিরিয়াতে মক্কাতুল মুকাররমায় গম, এরপরে আটা, ধান, শস্য, খাদ্য সামগ্রী সিরিয়া শাম থেকে ঢুকত। বনু হানিফা গোত্র না হয়ে মক্কার লোকেরা খাবার পেত না। আর ওই বনু হানিফা গোত্র প্রধান ছিল, নাম ছিল সুমামা ইবনে উসাল। যেহেতু মক্কার কুরাইশদের সাথে ভালো সম্পর্ক, সেই সূত্র ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার বিরাট রাগ ছিল, গুসা ছিল। এত রাগ গুসা ছিল, সে ঘোষণা করেছিল সুযোগ পেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে তার কল্লা বিচ্ছিন্ন করে দেবে। সাহাবা ইকরামের একদল সারিয়া জিহাদি কাফেলা, ছোট্ট একটা কাফেলা বনু হানিফা গোত্র থেকে ওভারকাম করার সময় সুযোগ সন্ধান করে রাসূলের জানি দুশমন সুমামা ইবনে উসালকে গ্রেফতার করলো। সুমামা ইবনে উসালকে গ্রেফতার করে মদিনাতে আনা হলো। মদিনাতে আনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে সিদ্ধান্ত দিলেন, তাকে মসজিদে নববীর সামনে খুঁটির সাথে বেঁধে রাখা হোক। কথা কি বুঝতে পারতেছেন আপনারা? শুনতে কষ্ট হচ্ছে না তো? সুমামা ইবনে উসালকে বাঁধা হলো মসজিদ নববীর সামনে খুঁটির সাথে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন তার সাথে সাক্ষাৎ করলেন, জিজ্ঞেস করলেন, সুমামা তোমার খবর কি? সুমামা ইবনে উসাল ভীত সন্ত্রস্ত হয়ে নমনীয় হয়ে বলছে, মুহাম্মদ, আমি যে অপরাধ করেছি এই অপরাধের কারণে আপনি যদি আমার করেন, ইন কতালতা ফাতাকতুল দামিন, যোগ্য একজন অপরাধীকে আপনি হন। আর যদি আপনি ওয়াইন তুনইম তুনইম আলা শাকিরিন, যদি আপনি আমার উপর একটু দয়া করে আমাকে ক্ষমা করে দেন, তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তিকে আপনি ক্ষমা করলেন, আপনার এই ক্ষমা আমি কোনোদিন ভুলে যাব না।
আর আপনি যদি আমার কাছে মুক্তিপণ চান, যত অর্থ করে আপনি চান আমি দিতে রাজি আছি, কারণ এতটুকু আর্থিক সচ্ছলতা আমার আছে যে আপনার চুক্তিতে আমি সই করতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটার একটাও করলেন না, তাকে ক্ষমা করলেন না, এমনকি তার সাথে মুক্তিপণের চুক্তিও করলেন না। দ্বিতীয় দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করে বললেন, ও সুমামা, কি খবর তোমার? সুমামা একই জবাব দিলেন। তৃতীয় দিন আবার নবীজি তার সাথে সাক্ষাৎ করলেন, সুমামা তৃতীয় দিন একই জবাব দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা সুমামার হাতের বাঁধন খুলে দাও, পায়ের শিকলটা খুলে তাকে আজাদ করে দাও। আল্লাহ রসুলের এই আচরণ দেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মনে মনে কষ্ট পেলেন, মনে মনে ভাবলেন, এত কষ্ট করে সুমামাকে ধরে নিয়ে আসছে, ধরেন ফাঁসির আসামি কিংবা এলাকার মধ্যে মাদক ব্যবসায়ী, পুলিশ খুব কষ্ট করে ধরে নিয়ে আসছে, এখন আদালত সব সাক্ষ্য প্রমাণ পাওয়ার পরে তারা বেকসুর খালাস করে দিল। তারা কষ্ট করে ধরে নিয়ে আসছে, মনে একটু কষ্ট লাগবে না? বুঝেন নাই মনে হয়, একটু কষ্ট লাগে স্বাভাবিক কিনা? তো সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন না যে ব্যাপারটা কি, সুমামাকে এরকম একটা কুখ্যাত কাফের, হুজুরের শত্রু ধরে নিয়ে আসলাম, কিছু টাকা পয়সা রাখতে পারলে তো মোটামুটি কাজ হইতো, তাও রাখলেন না, হত্যাও করলেন না, এমনি মাফ করে দিলেন। 3 দিন হয়ে গেছে। সুমামা ইবনে উসাল মসজিদ নববীর সামনে থেকে একটা বাগানে গেলেন, মদিনাতুল মুনাওয়ারা একটা বাগানে গিয়ে সেখানে গিয়ে ভালো করে গোসল করলেন, পবিত্র হলেন, মসজিদ নববীতে আসলেন। এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে ঘোষণা করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সবাই অবাক হয়ে গেছে, সবাই অবাক হলো, কারণটা কি, ঘটনা কি? সুমামা ইবনে উসাল তখন বললেন, ও আল্লাহর নবী, কসম করে বলি, এই পৃথিবীতে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমি সুমামার কাছে ছিল না, কিন্তু আজকের পর থেকে আপনার চেহারার চাইতে কোনো প্রিয় চেহারা জমিনে আর নাই। আপনার শহর মদিনার চাইতে নিকৃষ্ট শহর আমার কাছে ছিল না, কিন্তু আজকের পর থেকে আপনার শহরের চাইতে প্রিয় শহর এই পৃথিবীতে আমার কাছে আর নাই। আপনার ধর্ম ইসলামের চাইতে নিকৃষ্ট ধর্ম পৃথিবীতে আমার ছিল না, কিন্তু আজকের পর থেকে ইসলামের চাইতে উত্তম ধর্ম পৃথিবীতে আমার কাছে আর নাই। বিগত 3টা দিন আমি আপনার আচরণ লক্ষ্য করেছি, সাহাবীদের সাথে আপনার মুআমালা, মুআশারা, লেনদেন, কথাবার্তা, আদর্শ আমি দেখেছি। আমি একজন বিবেক সম্পন্ন, বোধ সম্পন্ন মানুষ, আমি মূর্খ মানুষ নই। তিনটা দিন আপনাকে আপনি অবজারভেশনে রেখেছিলাম, তিনটা দিন আমি আপনার আখলাক দেখেছি, চরিত্র দেখেছি। আপনার আখলাক আর চরিত্র দেখে আমার কাছে হৃদয় আমাকে এ কথা স্থির হয়েছে অন্তরের মধ্যে, নিঃসন্দেহে আপনি আল্লাহর নবী, আপনি সত্য নবী, মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই, আপনার ধর্ম সত্য, আপনি যে একজন সাচ্চা নবী এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আমি আমার মনের সমস্ত কালিমা দূর করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এখান থেকে যে সবকটা নিজেকে নিতে চাই আর আপনাদেরকে দিতে চাই সেটা হলো এই, সুমামা ইবনে উসাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন ছিল। সে জানি দুশমনদের সাথে হুজুর যা আচরণ ছিল, আজকে আমরা এক মুসলমান অপর মুসলমানের সাথে সেই আচরণ নাই। কথা ঠিক না বেঠিক যদি বলেন? সুতরাং আমাদের অন্তর থেকে হিংসাকে দূরীভূত করে আমরা আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চাই, পারবো তো ইনশাআল্লাহ?